বেরিয়ে চলে যাচ্ছে। বিবি তার পিছন থেকে ডাক দিয়ে বলছে, বিবি তার পিছন থেকে ডাক দিয়ে বলে, ওগো আব্দুল্লাহ, ওগো আমার পেয়ারা স্বামী, আমার স্বামী জান, রে আমার স্বামী আব্দুল্লাহ, বিদায় কালে একটু দেখা দেওয়া যাবে না। আব্দুল্লাহ উত্তরের জবাব দিয়ে বলে, না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। বলে, কেন গো স্বামী জান, তুমি কি আমার উপরে দুঃখিত নাকি? বলে, না রে না, আমি তোমার উপরে দুঃখিত নয়, আমার রসুলের ডাক এসেছে, আমি তৈরি হয়ে বেরিয়ে গেছি। এখন আমি যদি তোমার সাথে দেখা করতে যাই, তোমার সাথে দেখা করতে যে তোমার সুন্দরী রমণী টকটকে ঝকঝকে চেহারা খানা দেখে, যদি তোমার মুচকি হাসি দেখে আমি আব্দুল্লাহ যদি তোমার প্রেমে পড়ে যাই, যদি আমি তোমার মহব্বতে পড়ে যাই, আমি যদি তোমাকে ছেড়ে ময়দানে যেতে না পারি, আমার রসুল আমাকে খুঁজবে আর বলবে আমার আব্দুল্লাহ কই, কেন আমাকে কমান্ডারের দায়িত্ব দেওয়া হয়েছে? না রে বিবি না, আমি তৈরি হয়ে বেরিয়ে গেছি, আমি দেখা করতে পারবো না। বিবি তার উত্তরের জবাব দিয়ে বলে, রে আব্দুল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলি, রে আব্দুল্লাহ, সৃষ্টিকর্তার কসম দিয়ে বলি, আমি তোমারে মুচকি হাসি দেব না, আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোমারে কোনো ভালোবাসা তৃপ্তি দিব না, আমি একটু তোমার চেহারাখানা দেখব, আমি তোমার একটু চেহারাখানা দেখতে চাই। ভাইজান আমার আব্বা জানেরা, আপনার বিবি আপনাকে বিদায় দেয় দুই মাসের মতো, আপনার বিবি আপনাকে বিদায় দেয় নয় মাসের মতো, আপনার বিবি আপনাকে বিদায় দেয় দুই বছরের মতো, আপনার বিবি আপনাকে বিদায় দেয় দুই দিনের মতো। কিন্তু আব্দুল্লাহর বিবি সাহেবা প্রথম রাত্রেই তার স্বামীকে বিদায় দিচ্ছেন কাল কিয়ামতের দিন পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। জোরে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কতদিনের মতো স্বামীকে বিদায় দিচ্ছে? কিয়ামত তাক। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, তবে ওই আল্লাহর বান্দি আব্দুল্লাহর বিবি সাহেবা, সেই মেয়েটাও কত ধৈর্য ধারিণী, সবুরকারিণী, এক নেক সলেহা মহিলা।
যে স্বামীকে সাক্ষাৎ না করে সোহাগ রাত্রে স্বামীকে কি মহব্বতের বিদায় দিচ্ছে, তারা এত বড় বড় ইতিহাসগুলি কেন করতে পেরেছে? তার কারণটা হলো তাদের ভিতরে কিচ্ছু ছিল না, তাদের ভিতরে কিচ্ছু ছিল না। ওনলি শুধুমাত্র দুইটি জিনিস খুব খাতারনাক ভাবে ছিল, একটি হলো জান্নাতের লোভ, দ্বিতীয়টি হলো নবীর প্রতি ভালোবাসা। নবীর ভালোবাসাই পড়ে জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসাই পড়ে জান্নাতের লোভে পড়ে এমন টকটকে ঝকঝকে নৌজওয়ান স্টিল বডি চেহারাগুলি রক্তের সাথে মিশিয়ে আল্লাহর জমিন থেকে শহীদ হয়েছে। তাদের একটাই কারণ ছিল আল্লাহর জান্নাত, দ্বিতীয় কারণটি ছিল নবীর মহব্বত। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি একজন মুসাফির, অসহায়, মাজলুম, মহতাজ। আজকে আপনাদের হাত দুটি জড়িয়ে বলি, আমি পথের মাঝে আসছিলাম, আমার আমার আমি পথের মাঝে আসতে আসতে আমার শ্বশুর মশাই ফোন করলেন, তিনি বড় অসুস্থ। আমার বিবি সাহেবা বললেন, আব্বার জন্য একটু মানুষদের নিয়ে দোয়া করবেন। ভাই গো, আমার আল্লাহ আমারে দুটো হাত দেয় নাই, পা দেয় নাই। আমার পূর্বে আমার মুফতি সাহেব বক্তব্য দিচ্ছিলেন, তিনি বললেন মুসাফিরের দোয়া আমার আল্লাহর দরবারে গ্যারান্টি কবুল হয়। তবে তিনি একটা বলেছেন, কিন্তু উনি টাইমের অভাবে আরো দুইটি বলেননি। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বলেছেন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মাত্র তিনজন অথবা তিন প্রকার তথা তিন শ্রেণী ব্যক্তির দোয়া আমার আল্লাহর দরবারে গ্যারেন্টি সহকারে কবুল হয়। এই তিনজন ব্যক্তি বা তিন শ্রেণী ব্যক্তির দোয়া কবুল হয়, এই কথাটা আমি মনিরুদ্দিন বললাম, কেউ সন্দেহ করলো হোয়াট, এমনটাই কি হতে পারে? এমন কেউ যদি সন্দেহ করে, অবিশ্বাস করে, আল্লাহর নবীর ইতিহাসে পাওয়া যায় সেই লোকটার ইমানের খাতা থেকে নামটা কেটে বেঈমানের খাতায় উঠে যাবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তিনজন অথবা তিন শ্রেণী কারা? আমার রাসূল দয়ার নবী, বিশ্বের নবী বললেন, সহিহ আল বুখারীর হাদিস, রাসূল বললেন ওই ব্যক্তির দোয়া আমার আল্লাহ রিটার্ন করেন না যেই ব্যক্তিটি আল্লাহর জমিনে বড় মুসাফির। নাম্বার দুই, ওই ব্যক্তির দোয়া আমার আল্লাহ রিটার্ন করেন না যেই ব্যক্তিটি আল্লাহর জমিনে বড় মাজলুম। নাম্বার তিন, ওই ব্যক্তির দোয়া আমার আল্লাহ রিটার্ন করেন না যেই ব্যক্তিটি আল্লাহর জমিনে মা।
বুখারীর হাদিস। আমার আল্লাহ মায়ের দোয়া গ্যারান্টি কবুল করেন, আমার আল্লাহ মাজলুমের দোয়া গ্যারান্টি কবুল করেন, আমার আল্লাহ মুসাফিরের দোয়া গ্যারান্টি কবুল করেন। ভাই গো, আমি বিহার থেকে এসেছি বাঙ্গাল, বাঙ্গাল থেকে চলে যাব উড়িষ্যা বর্ডার মেদিনীপুর। এমনি করতে করতে আল্লাহ যদি হায়াতে সুস্থ বাঁচিয়ে রাখে, তবে ভাই গো এপ্রিল মাসের তিন তারিখ পর্যন্ত নয়, মাই জুন মাসের বারো তারিখের আগে একটা দিন ছুটি নাই। আমার ভাইয়ের আমার বন্ধুরা, এমন প্রতিদিন সফরের হালাতে আপনাদের জন্য দোয়া করব। ভাইজান, ওই আব্দুল্লাহ এবং আব্দুল্লাহর বিবি সাহেবা, হানজালা এবং হানজালার বিবি সাহেবা, ভাইজান আব্দু আবু দাহাদা এবং আবু দাহাদার বিবি সাহেবা, তারা জান্নাতের লোভে পড়ে, নবীর প্রেমে পড়ে যদি সোহাগ রাত্রের স্বামীকে বিদায় দিতে পারে, যদি মিলনের অবস্থায় স্বামীকে ছেড়ে দিতে পারে, যদি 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 জান্নাতের লোভে পড়ে সেই খেজুরের বাগানটি দিয়ে দিতে পারে, ভাই গো তারা জান্নাতের গাছের লোভে পড়ে, তারা জান্নাতের লোভে পড়ে যদি এমনটাই ইতিহাস করতে পারে। আমার রসুল দয়ার হাবিব বললেন, সহিহ আল বুখারীর হাদিস, রসুল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় মির্জাপুরে নাকি?
মির্জাপুর বানপাড়া।
মির্জা মির্জা মীরজাফর আপনার কাছে মুর্শিদাবাদে ছিল না সেই নবাবের যুগে? তো ওইখান থেকে মির্জাপুর নাকি?
না।
আচ্ছা, এটা কোনো একটা তো হয়ে গেছে। তো এই মির্জাপুর আল্লাহর ঘর বানা হয় মির্জাপুরে, আমার আল্লাহ বান্দার ঘর বানাই তার জান্নাতে। একবার জোরে বলি না রে দেখবা। আমার ভাইয়ের আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন ঘড়িতে রাত্রি প্রায় একটা বাজতে যায়, এই মতো হাত দুটি তুলে দোয়া করব, কেউ চলে যাবেন না। দিতে পারুন আর নাই পারুন, দেন আর নাই দেন, এই মতো লোকটির দোয়া নিয়ে যান, এই মতো লোকটিকে দোয়া দিয়ে যান। ভাই গো, আমি মনিরুদ্দিন হাত দুটো দেয় নাই, পা দুটি দেয় নাই, আমার আল্লাহ চোখ দুটি দিয়েছে। আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে আল্লাহ তার রসুলের বিধি বিধানের মধ্যে পড়ে দেখলাম, মাদ্রাসা মসজিদের চাঁদা কোনো আলেম বা কোনো ব্যক্তি চাইলো, এবার যারা উঠে পাঠে চলে যায় এরা হলো আল্লাহ তার রসুল এবং নবীর মাদ্রাসা এবং আল্লাহর ঘর মসজিদের বড় এক নম্বর শত্রু। ওই চা দু মিনিটের মতো বন্ধ করে, অনলি দু মিনিট, মারাত্মক কথা হচ্ছে।
সবচাইতে বড় শত্রু মসজিদের ওই, নবীর মাদ্রাসার বড় শত্রু দুশ্মন ওই যে নবীর ইতিহাসের কথা শুনলো, নবীর জীবনের কথা শুনে চোখের পানি ফেলে জামা ভিজিয়ে দিল। আর আমার নবী বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আপনারা আছেন এই মির্জাপুর মসজিদের জন্য একজন দাঁড়িয়ে টাকা দশ হাজার দিবেন। কথাটা শোনা মাত্রই নিজেও গেল, বন্ধুকে ডেকে নিয়ে চলো, ওয়াজ আর হবে না গো, চাঁদা করছে, বাড়ি চলো। সবচাইতে বড় শত্রু নবীর দুশ্মন ওই ব্যক্তি যেই ব্যক্তি দানের কথা শুনে চলে গেল এবং অন্যজনকে সাথে ডেকে নিয়ে চলে গেল। আমি মনিরুদ্দিন বলবো, আল্লাহ আপনাকে দেওয়ার ক্ষমতা দেয়নি, আল্লাহ আপনাকে দেওয়ার ক্ষমতা দেয়নি, আপনি চুপচাপ বসে থাকুন। কিন্তু কেউ দিচ্ছে, এই আপনি চুপচাপ বসে থাকুন, কেউ দিচ্ছে ওকে দোয়াটা দিয়ে যান, আল্লাহর রহমত তোর উপরে নাজিল হয়ে যাবে। জোরে বলুন। দান করল আব্দুল করিম, উপকৃত হলো আব্দুর রহিম। এই বেচারা মনে মনে আমার ওয়াজ শুনছে আর খুব দেমাক লাগাচ্ছে, লোকটা ওয়াজ তো অনেক বক্তার শুনেছি, তো এত উল্টো পাল্টো কথা কেন বলে? হ্যাঁ, যে দান করলো আব্দুর রহিম আর উপকৃত হচ্ছে আব্দুল করিম, এটা কেমন কথা? ভাইজান আমার আব্বা জানেরা, আব্দুর রহিম টাকা দশ হাজার দিল। কত দিল? এই চাটা বন্ধ করবে ভাই, আমি তো বললাম অনলি দুই থেকে চার মিনিট চাটা বন্ধ করো। মারাত্মক কয়েকটা কথা চলছে অনেক জায়গায়, অশিক্ষিত জায়গাতে যখন যায় এই সব কথাগুলি বললে স্টেজ থেকে নামিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু কথাগুলি খুব আমি জানি মুর্শিদাবাদের আঠাইশটা থানা, মুর্শিদাবাদ জেলার আঠাইশটা থানা, তার মধ্যে কয়েকটা থানাতে বড় শিক্ষিত ব্যক্তিরা বাস করেন। তার মধ্যে একটা বেলডাং বেলডাঙ্গা, দ্বিতীয়টা হচ্ছে সুতি অ্যান্ড শামশেরগঞ্জ, জঙ্গিপুর অ্যান্ড রঘুনাথগঞ্জ। কয়েকটা থানার মধ্যে শিক্ষিতর হার বেশি আছে। তো ভাইজান, আমি মনিরুদ্দিন যে কথাটা বলছি যে কি আব্দুর রহিম টাকা দশ হাজার দিল, আব্দুল করিম রিক্সা চালিয়ে কোন রকম খায়। আব্দুর রহিম বলছে, আল্লাহ তুমি যদি আব্দুর রহিমের করিমের মতো আমারে করতে, আমি এই মতো মানুষটার হাতে পাঁচশো হাজারটি টাকা দিয়ে একটু দোয়া নিতাম। আল্লাহ তুমি আমাকে এমন এক শক্তি দান করিও। তবে রহিমের টাকা দেওয়া দেখে করিম এই দোয়া আল্লাহর কাছে করলো। আমার আল্লাহ বলে, যা রে যা, তোরেও দিয়ে দিলাম, সামনে জালসাই তুই কি করিস? দেখা গেল করিমের দানে রহিমের পয়সাওয়ালা হয়ে গেল।
ওই যে মনের আবেগ নিয়ে আল্লাহকে বললো, আর আল্লাহ কথা শুনে নিয়ে ধন সম্পদ বাড়িয়ে দিল। ওই জন্য আমি আপনাদের বিনীত অনুরোধ করে বলি, দিতে পারুন আর নাই পারুন, বসে থাকুন। আল্লাহ দেওয়ার ক্ষমতা দেয়নি, কিন্তু এইভাবে হাত দুটো তুলে তো ওই ব্যক্তিকে ধোয়া দেওয়ার ক্ষমতা দিয়েছে। আল্লাহ আমি দিতে পারিনি, তুমি আমার গরিব বানিয়েছো, কিন্তু এই বেচারা মসজিদের এয়ার কন্ডিশনের জন্য টাকা পাঁচ হাজার দিয়েছে, আল্লাহ তুমি তার রুজিতে বরকত দাও। এই যে দোয়া তুই দিয়ে দিলি, আল্লাহর আরশ কেঁপে যাবে তোর উপরে। জোরে বলি না রে তাকবীর। তুমি তো দিলে না, তুমি উঠে পালাচ্ছ, আবার ওকেও তুলে নিয়ে পালাচ্ছ। ওয়াজ আর হবে না গো, কি বলছো বুঝতে পারছো না? এখন টাকা নিবে গো, চলো দিয়ে উঠি প্যাটি দশ পনেরো মিনিটের মধ্যেই জালসাটাকে ভাঙচুর করি ও শেষ করে দিল। এ কত বড় ইসলামের বড় শত্রু, বুঝতে পারছেন লোকটা? আপনারা উঠবেন না, অন্তত নর্মাল পনেরোটা মিনিট। ক মিনিট? অনলি পনেরো মিনিট। আমার বলার উদ্দেশ্য হলো, হানজালা জান্নাতের লোভে যদি বিবির মধুর মিলন বাদ দিয়ে শহীদের ময়দানে যেতে পারে, আব্দুল্লাহ বিন রাওয়াহা সুন্দরী রমণীর সাথে সোহাগ রাত্রি মাইনাস করে যদি আল্লাহর দিনের পথে শহীদ হতে যেতে পারে, আবু দাহাদা যার যার এক সম্পদ ছাড়া কিচ্ছু ছিল না, জান্নাতের গাছের লোভে পড়ে যদি তার ওই সম্পদটা আল্লাহর পথে এক এতিমকে দিয়ে দিতে পারে, আজকের মাহফিলে হানজালার মতো, আব্দুল্লাহর মতো, আবু দাহাদার মতো একজন আল্লাহর বান্দা নেই যে দাঁড়িয়ে বলবেন আমি এই মসজিদের জন্য টাকা দশ হাজার দেব। আমি মনিরুদ্দিন আল্লাহর কসম দিয়ে বলি, প্রতিদিন প্রতি মাহফিলে আপনাকে স্মরণ করে দোয়া করব। দশ হাজার টাকা একজন, পাঁচ হাজার টাকা একজন। দেখেন ভাই, হাতটা যদিও এরকম হয়, তবুও দেখুন আল্লাহর কারিশমা, হাতে পাঁচটাই আঙ্গুল দিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? তবে ভাইজান, ইসলামের স্তম্ভ কত? পাঁচ। তো দশ হাজার টাকা একজন, পাঁচ হাজার টাকা একজন,
মোস্তফা পাঁচ হাজার।
এক হাজার করে পাঁচজন, পাঁচশো টাকা করে পাঁচজন, ওনলি পনেরো মিনিটের মধ্যে বারো জন ব্যক্তি। এই যে পাঁচশো, হাজার, পাঁচ হাজার এবং দশ হাজার, এই ব্যক্তিগুলি যারা আসবেন, আল্লাহ কোরআনের কসম খেতে নিষেধ করেছেন, কিন্তু মানুষ বেকায়দায় পড়া সময়তে কোরআনের কসম খেতে নিজের জীবনের সুরক্ষা করতে যে মানুষ ধর্ম গ্রন্থের উপরে হাত রেখে কসম খেয়ে দেয়।
এটা হচ্ছে কাবিরা গুনাহ। এই গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করতে পারেন না, এই গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করেন না। তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আব্বাজানের আমার, যদি কোরআনের কসম খাওয়া যদি জায়েজ হতো, আমি মনিরুদ্দিন কোরআনের কসম খেতাম, কিন্তু আমি কোরআনের কসম না খেয়ে আমার সৃষ্টিকর্তার কসম করে বলছি, যিনারা পাঁচশো, হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এই বারো জন ব্যক্তি আমার হাতে এখানে মুসাফা করে দিবেন, ওই ব্যক্তিদের জন্য আমি অতদিন দোয়া করব যতদিন কবরের মাটি আমার বুকে চাপা না দেবে, আমার সেন শূন্য না হবে। প্রত্যেক দিন বিশেষ করে রাত দুটোর পরে আমি আল্লাহর কাছে চাই, সেই টাইমটাতে এই লোকগুলোকেও স্মরণ করি প্রতিদিন ধরে বলি আলহামদুলিল্লাহ। তো বেশি সময় নষ্ট না করে পনেরো মিনিটের মধ্যে ওনলি বারো জন। হ্যাঁ, কি নাম? দিবাস। হ্যাঁ, ওই লাল চা হবে গো তোমাদের দিকে, এত এই শুকিয়ে গেছে গো, আর যেন লেবু লেবু সিস্টেম যেন না থাকে, লেবু হলে অসুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, লাল চা আছে তো, চা চা চাটা যেটা করতে
তিন হাজার কে নাম?
আসমাউল
আসমাউল, তিন হাজার টাকা। আর একজন আল্লাহর বান্দা, নামটা দিবাস, এক পাঁচশো টাকা।
পাঁচ হাজার।
আলাহুল পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আমি বলছিলাম মুরসালিম দু হাজার টাকা, আইনাল শেখ হাজি পাঁচ হাজার, হাবিবুর এক হাজার,
হ্যাঁ, মোরসালিম দু হাজার টাকা। আইনাল শেখ পাঁচ হাজার টাকা। হাবিবুর রহমান এক হাজার।
মতিবুর এক হাজার, জুলফিকার এক হাজার,
মতিউর রহমান এক হাজার। জুলফিকার আলী এক হাজার।
আতিকুল পাঁচ হাজার,
আতিকুর রহমান এক হাজার।
মসজিদের সামনে টেবিল থেকে পঁচিশশো পঁচাশি টাকা, পঁচিশশো পঁচাশি ওই টেবিল থেকে।
মসজিদের সামনে, হ্যাঁ, মসজিদের সামনে টেবিল নিয়ে বসেছিল, ওখান থেকে পঁচিশশো পঁচিশ টাকা।
আয়ুব শেখ দু হাজার টাকা, দু হাজার, ওয়াসিম তিন হাজার, তিন হাজার, শাহাজুল শেখ তিন হাজার, সায়েদ আলী এক হাজার টাকা, সায়েদ
আয়ুব শেখ দু হাজার টাকা। ওয়াসিম রেজা তিন হাজার টাকা। শাহাজুল শেখ তিন হাজার টাকা। আয়েদ আলী সায়েদ আলী এক হাজার টাকা।
নিষ্ফল পাঁচশো,
নিষ্ফল পাঁচশো টাকা।
সবজুর বাড়ি মেয়েদের প্যান্ডেল থেকে তিন হাজার চারশো,
মেয়েদের প্যান্ডেল থেকে তিন হাজার চারশো টাকা।
গোলাম মুস্তফা শুকুরুল্লাহ শীতলপাড়া দশ হাজার টাকা।
গোলাম মুস্তফা, নারায়ে তাকবীর। আর একটু আসতে বলা যাবে না, নারায়ে তাকবীর। কি নাম গো? দশ হাজার।
শুকুরুল্লাহ,
এ শুকুরুল্লাহ, দেখো বান্দা তোমারও ছিল, আমারও মনের কথা বুঝিতে পারিল।
শুকুরুল্লাহ ছেলে
শুকুরুল্লাহর ছেলে বান্দা তোমার এসে গেল, গোলাম মুস্তফা তার নাম শোনা গেল।
গোলাম।
এ তোমারও বান্দা প্রথমেতে আসিয়া এ দশ হাজার টাকা দিল মসজিদের লাগিয়া, তারপরে দুইজন পাঁচ হাজার হাজার করে দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। তারপরে আর এক বান্দা আসিয়া এ তিন হাজার টাকা দিল মসজিদের লাগিয়া। খাতাতে আমার হাতে কিছু দান পাওয়া গেল, কেউ এক হাজার, কেউ দুই হাজার দিল, কেউ পাঁচশত, কেউ হাজারো টাকা। আল্লাহ তুমি হয়ে যাও তাদের প্রতি শাখা। কারো মাতা কারো পিতা গেছে কবরেতে, ভালো করে রাখো খোদা তোমারই দয়াতে। আরো মা বোনদের পক্ষ থেকে দান পাওয়া গেল, কেউ খালা কেউ বোন কেউ চাচি হলো, কেউ দশ কেউ বিশ কেউ শত টাকা। আল্লাহ তুমি হয়ে যাও তাদের প্রতি শাখা। আড়ালেতে যত মা খালা আমার ছিল, সকলেই মিলে ঝুলে দান পাঠাইল, সকলের দান খোদা কর হে কবুল। আড়ালেতে যত মা খালা আমার বসিয়া, সকলেই মিলে তিন হাজার চার শত দান পাঠাইয়া, সে উদ্দেশ্যে যে নিয়াতে তারা দিছে দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আমিন ও আমিন খোদা আমিন ও আমিন, এ মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। আমিন সুম্মা।
তাহের শেখের বাড়িতে মেয়েদের প্যান্ডেল থেকে পাঁচ হাজার।
আ
তাহের শেখের বাড়িতে মেয়েদের প্যান্ডেল থেকে পাঁচ হাজার।
আচ্ছা, তাহির শেখের বাড়িতে একটি মেয়েদের প্যান্ডেল বানা আছে, ওই প্যান্ডেল থেকে পাঁচ হাজার টাকা এসেছে। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। তার মানে এটি এই পয়সাটি দিয়েছে আল্লাহর বান্দিরা।
বেনামে বেনামে পাঁচশো টাকা।
আড়ালেতে কত বান্দি তোমার বসেছিল, কেউ বোন কেউ খালা কেউ চাচি হলো, কেউ আবার নানির মতো তাও দেখা গেল। আড়ালেতে যত মা খালা আমারও বসিয়া, সকলেই মিলে কিছু দান পাঠাইয়া, পরিমাণে টাকা পাঁচ হাজার হলো। এ সকলের দান খোদা করো।